আমার নাম সুজন সরকার। এখানে আমি সিকিউরিটি পোস্ট গার্ড দেখাশোনা করি। এটা স্থান তো ভাঙ্গা জংশন আর মালিক গ্রামের মাঝখানে। কি জন্য আমি যখন লাইন চেক দিয়ে যাইতেছি আনুমানিক 11:30 12টা বাজে, তো তখন লাইন চেক দিয়ে যখন আমি এদিক দিয়ে যাইতেছি তখন আমার আনুমানিক হঠাৎ করে আমার চোখ আসে এদিকে।
আচ্ছা, কি দেখেন?
তো এদিকে আসার পরে দেখতেছি ওইটাই। তবে আমি একটা ছবি নিয়েছিলাম, কিন্তু ভাবছিলাম যে ভিডিও বানাবো, কিন্তু ক্যামেরার আওয়াজেই সে চলে যায় বাম সাইডের এই জঙ্গলের ভিতরে চলে যায়। রাসেল ভাইপার কারণে এই ধরনের সাপ আমি ফার্স্ট টাইম দেখছি। আর দেখতে একদম অজগর সাপের মতো, কিন্তু অত মোটা না আর কি, স্বাভাবিক। 3 থেকে 4 হাত হবে আনুমানিক। আর এইগুলা চলা, সে চলছে হলো মাঝখান দিয়ে, যে অন্যান্য যে নর্মাল সাপগুলো সোজা চলে, সে সোজা চলে নাই, সে মাঝখান দিয়ে এইভাবে এস মডেলের চলে এই বাম সাইডের যে জঙ্গল এগুলোর ভিতরে নেমে গেছে। অবশ্যই আমি জানাইছি, আমার সুপারভাইজার ছিল, তাদেরকে জানানো হয়েছে। তারপর আমি নিজেই যে পার্শ্ববর্তী দুইটা ঘর আছে, আমি ওই ঘরে যাই তাদেরকে ছবিটাও দেখাইছি, আর এবং তাদের বাচ্চা কাচ্চা উপরে আসে তাদেরকেও সতর্ক করছি যেরকম এরকম জিনিস দেখা গেছে এই জায়গা, আপনারা একটু সতর্ক থাকবেন।